হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza Tops Corner. আমি আজকে চলে আসছি লাফিজা আমাদের নিজস্ব শপ থেকে খুব সুন্দর সুন্দর ওভারকোট কালেকশন নিয়ে। এই যে এটা খুবই ভাইরাল একটা ডিজাইন আপাতত এই বছর দুই হাজার চব্বিশের। হ্যাঁ, এটা কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, দুই পাশে দুইটা পকেট থাকবে, ছয়টা বাটন থাকবে। আর এটা লম্বা থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, লম্বা চল্লিশ বিয়াল্লিশ, বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের হাতাগুলো কিন্তু একটু লুজ থাকবে এবং কি ফুল হাতা। এই যে ভিতরে থাকবে আপনার লেদার পোর্শন। হ্যাঁ, খুব সুন্দর। এগুলো আপনার কোয়ালিটি, সেলাই ফিনিশিং খুবই ভালো থাকবে। আর কালার আসছে আপনি আপডেট, সব আপডেট কালার চলে আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস। আর মূলত যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আজকে ভিডিওতে থাকবে হচ্ছে মূলত খুচরা প্রাইস। এটা দেখেন অফ হোয়াইট কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বায় থাকবে চল্লিশ বিয়াল্লিশ। অনেকগুলো কালার চলে আসছে। এটা হচ্ছে কালো, প্রত্যেকটা কালার একদম স্ট্যান্ডার্ড লেভেলের কালার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর কালার, ঠিক আছে, একদম ডিপ ব্ল্যাক। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বায় থাকবে চল্লিশ বিয়াল্লিশ। যে এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল সাইজ আছে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলের জন্য প্রাইস কম থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বায় চল্লিশ বিয়াল্লিশ। আর এগুলো খুচরা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা হাতা থাকবে ফুল হাতা, লম্বা থাকবে চল্লিশ বিয়াল্লিশ, বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ। খুচরা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা পার্পল কালার। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো, এগুলো এখন মার্কেটে কিন্তু কপি অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে আপনার একদম ডার্ক চকলেট কালার, ঠিক আছে, ডার্ক চকলেট। এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বায় চল্লিশ বিয়াল্লিশ, খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ। তারপর যে এই একটা কালার আছে দেখেন খুব সুন্দর কালার, এটা কিন্তু আপনার bottle green, light bottle green colour. হ্যাঁ, এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। তারপর যে এই একটা ডিজাইন আছে দেখেন, এই কালারটার মধ্যে আপনার ভেরিয়েশন আছে তিনটা। হ্যাঁ, লাইট ডিপ, মানে তিনটা ভেরিয়েশন আছে এই কালারটার মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে নেভি ব্লু কালার। এই দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, পনেরোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস। আমি লোকেশন দিয়ে দিচ্ছি আমাদের দোকানে কিভাবে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটে তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza tops corner. WhatsApp imo দুইটা নাম্বারই আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।